Hello viewers, welcome back to our channel SARKARI JOB UPDATE. SARKARI JOB UPDATE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো সাতাইশে জানুয়ারি কর্মসংস্থান পেপারে যে সমস্ত চাকরির আপডেট উঠে এসেছে সেই সমস্ত আপডেট নিয়ে তোমাদের সামনে একটা ভিডিও করতে চলেছি। মূলত অনেকের প্রশ্ন যে ডাব্লিউবি কনস্টেবলের একটি পরীক্ষা হবে না দুটি পরীক্ষা হবে, রেলের গ্রুপ ডি এবং এনটিপিসি কবে বিজ্ঞপ্তি বেরোবে, তিন নাম্বার রাজ্যে গ্রুপ ডি বারো হাজার শূন্য পদের নিয়োগ কবে হবে, ঠিক আছে। এর পাশাপাশি তোমরা প্রত্যেকেই জানো যে নতুন ভ্যাকান্সি কবে নাগাদ আসতে পারে, নতুন ভ্যাকান্সি কবে নাগাদ আসতে পারে, এই সমস্ত সমস্ত কিছু এবং পোস্ট অফিসে নিয়োগ, ঠিক আছে, জিডিএস গ্রামীণ ডাক সেবকের নিয়োগ কবে আসবে, কতগুলি শূন্যপদ থাকবে, তো সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের বলার চেষ্টা করছি যেগুলি পেপারের মাধ্যমে উঠে এসেছে। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং সর্বশেষে আরেকটা লেটেস্ট আপডেট যেটা অনেকেই বলছে সেটা নিয়েও একটা অফিসিয়াল আপডেট তোমাদের সাথে দিচ্ছি যে দশ হাজার প্লাস হোমগার্ড পদে নিয়োগ। তো আমরা পশ্চিমবঙ্গের যারা প্রার্থী রয়েছি তারা কি এই পদের জন্য আবেদন করতে পারবো, এটার যে একটা অফিসিয়াল শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে সেটাও তোমাদের সাথে কিন্তু একদম এই ভিডিও শেষে আলোচনা করব। চলো আজকে এখন আমরা দেখে নেই কর্মসংস্থানে যে সমস্ত চাকরির আপডেটগুলো উঠে এসছে। তো একদম প্রথমে যদি আমি দেখি তো একদম প্রথমেই দেখতে পারবো রেলে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, তার উপরে রয়েছে দেখো শিগগিরই গ্রুপ ডির বিজ্ঞপ্তি বেরোচ্ছে। আমি আবারও বলছি ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকের থেকে এই কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার এবং গ্রুপ ডির হিউজ পরিমাণ ভ্যাকান্সি প্রকাশিত হতে চলেছে, ঠিক আছে। এর আগে একটা ছোট্ট আপডেট দিয়ে তোমাদের রেখেছিলাম। আর রেলে যে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট দেখছো, এই শূন্যপদটা কিন্তু প্রায় কুড়ি হাজারের কাছাকাছি চলে আসবে। আমরা ছাব্বিশে জানুয়ারির মধ্যে এর লেটেস্ট আপডেটটা দেখতে পারবো। যখন আমরা পাবো আপডেট পাবো অবশ্যই একটা ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। প্রচুর শূন্যপদ কিন্তু ফাঁকা রয়েছে এবং প্রত্যেকে যেন পঞ্চায়েতে যে সাত হাজার দুশো ষোলো শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোবে সেখানে তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের অ্যাপ্লিকেশন ফি, বাংলায় বলা হয় যাকে দরখাস্তের জন্য যে ফি, সেটা কিন্তু কোনো লাগবে না, কোনো ফি লাগবে না। তুমি সেই যে ক্যাটাগরি হোক না কেন তোমার এখানে কোনো ফি কিন্তু লাগবে না, ঠিক আছে। এরপরে আমরা একদম চলে যাব হচ্ছে জিজ্ঞাসা। তো ওখানে গিয়ে আমরা লেটেস্ট চাকরির আপডেটগুলো বর্তমানে কোন কোন পদে কি আপডেট চলছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে জানতে পারবো। যেমন এক নম্বরে যদি আমরা প্রথমে একটু চলে আসি, প্রথমেই আমরা দেখতে পারবো সবার উপরেই রয়েছে পুলিশের চাকরি। এবং এখানে প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের জন্য সিভিক ভলেন্টিয়াররা বয়সে ছাড় পায় কি? তো তার উত্তরে বলেছে যে না, সিভিক ভলেন্টিয়াররা বয়সে ছাড় পায় না, এনভিএফ হোমগার্ডের কর্মীরা সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি বয়সে ছাড় পাবেন, ঠিক আছে, এখানে এটা বলা রয়েছে। এবং আরেকটা প্রশ্ন যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে তার পরীক্ষা পদ্ধতি কি বদল হবে? আগে দুটি ধাপে পরীক্ষা হতো, তোমার প্রত্যেকের জন্য একটা প্রিলিমস একটা মেন্স, প্রথমে প্রিলি পরীক্ষা পরে মেন্স পরীক্ষা, এবার থেকে কি একটি পরীক্ষা হবে? তো এখানে একজন প্রশ্ন করেছে, তার উত্তরে বলেছে হ্যাঁ, পরীক্ষা একটি ধাপে হওয়ার কথা, খুব শিগগিরই বিস্তারিত সিলেবাস দেওয়া হবে, অবশ্যই আমরা কিছুদিনের মধ্যে সেটা জানতে পারবো।
এরপরে বলছে পশ্চিমবঙ্গ পুলিশের জেল ওয়ার্ডার পদের পরীক্ষা কবে হবে? তোমরা জানো অনেক দিন হয়ে গেছে, কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে। তো এখানে বলছে এখনও এর তারিখ ঠিক হয়নি, ঠিক আছে। কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর সার্জেন্ট পদে প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে? প্রত্যেকে জানো আঠাশে জানুয়ারি। অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে, সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে। এরপরে যেটা প্রশ্ন সেটা হচ্ছে ডাক বিভাগে। দেখো আমি একটা তোমাদের জিনিস বলছি, দু হাজার তেইশে দু হাজার তেইশে এই জিডিএস বা গ্রামীণ ডাকসেবকে প্রায় আশি হাজার শূন্য পদে কিন্তু নিয়োগ হয়েছে। এই রিক্রুটটা শুধুমাত্র কিন্তু তোমার মাধ্যমিকে তুমি কত শতাংশ নম্বর পেয়েছো তার উপর মেরিট লিস্ট তৈরি করা হয়, ঠিক আছে। এবারও কিন্তু ডাক বিভাগে হিউজ পরিমাণ শূন্যপদ আসতে চলেছে, ঠিক আছে। অফিসিয়ালভাবে তোমাদের আমি প্রকাশিত হলে জানিয়ে দেবো। একটা আপডেট আমার কাছে রয়েছে অফিসিয়ালভাবে, কারণ এই যে জিডিএস রয়েছে এখানে কিছু পরিবর্তন হতে চলেছে, কিছু ইনস্ট্রাকশনের পরিবর্তন হতে চলেছে যেগুলো আগে বিভিন্ন কারণে সমস্যার সৃষ্টি করতো। তো এই ইনস্ট্রাকশন নিয়ে আজকে আর আসবো না, কালকে তোমাদের একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, একদম সম্পূর্ণ অফিসিয়াল নোটি আপডেট আঠেরো এক দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে। অবশ্যই এটা নিয়ে তোমাদের আসবে এবং হিউজ পরিমাণ কিন্তু একটা শূন্যপদ আসতে চলেছে। এরপরে যদি আমি বলি একদম রেলের চাকরি, যেটা অনেকেই এখন যেন ইম্পর্টেন্ট করেছে, গুরুত্বপূর্ণ, অবশ্যই রেলে কিন্তু একটা শূন্যপদ, বিরাট শূন্যপদ আসতে চলেছে। কারণ কিছুদিন আগে আরআরবি পাটনাতে শিক্ষকদের সাথে যে চেয়ারম্যানের যে বোর্ড মিটিং হয়েছে সেখান থেকে কিন্তু এগুলো জানা গেছে যে S S C S S C M T S, S S C staff selection commission যেমন কী করে প্রত্যেক বছর রিক্রুটমেন্ট নেয়, তারা এক্সাম ক্যালেন্ডার প্রকাশিত করে, ঠিক একইভাবে কিন্তু রেলওয়ে এবার থেকে যাচ্ছে যে এক্সাম ক্যালেন্ডার প্রকাশিত করে প্রত্যেক বছর এক্সাম নেওয়া। এর ফলে কিন্তু অনেকটাই ভালো হবে। তোমরা দেখেছো S S C, M T S, C H S L, C H S C G L, stenographer, এগুলো কিন্তু প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হয়। ঠিক একইভাবে কিন্তু রেলের তরফ থেকেও একটা এক্সাম ক্যালেন্ডার জারি করে প্রতি বছর রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে, ঠিক আছে। সেই তোমার যে সেখানে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে কিন্তু এই কথাটা উঠে আসছে। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ও গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে তোমরা প্রত্যেকে জানো, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পদে বিজ্ঞপ্তি বেরিয়েছে। এবং আরেকটা কথা হচ্ছে শূন্য পদে খুব শীঘ্রই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকের মধ্যেই কিন্তু রেলের গ্রুপ ডি পদে একটা হিউজ পরিমাণ শূন্যপদ আসতে চলেছে। এর পাশাপাশি এনটিপিসি জুনিয়র ইঞ্জিনিয়ার এই সমস্ত পদেও কিন্তু শূন্যপদ আসবে। আরেকটা কথা হচ্ছে আরপিএফ কনস্টেবল, আরপিএফ কনস্টেবল এবং এসআই তোমরা একটা লাস্ট আপডেট যেটা পেয়েছিলে বিভিন্ন জায়গায় যে দু হাজার দুশো পঞ্চাশটি শূন্যপদে নিয়োগ করা হবে, এই ভ্যাকান্সিটাও কিন্তু তোমাদের বাড়তে চলেছে, ঠিক আছে। এই ভ্যাকান্সিটাও কিন্তু তোমাদের হিউজ পরিমাণ আগে প্রায় আট থেকে দশ হাজার প্লাস ভ্যাকান্সি তোমাদেরও কিন্তু এটা আসবে। এখনও প্রকাশিত হয়নি, কিন্তু যখন অফিসিয়ালভাবে প্রকাশিত হবে প্রত্যেকটা শূন্যপদ বাড়বে, ঠিক আছে। কারণ দু হাজার আঠেরো তার পর থেকে দু হাজার চব্বিশ এই পাঁচ বছরের মিডিলে যে চলেছে এখানে কোনো কিন্তু রিক্রুটমেন্ট হয়নি, তো হিউজ পরিমাণ একটা ভ্যাকান্সি তোমাদের এখানে সামনে আসতে চলেছে।
উচ্চ মাধ্যমিক পাশ করেছি, রেলের গুডস গার্ড পদ দরখাস্ত পারবে কি না? গুডস গুডস গার্ড পদের জন্য ন্যূনতম গ্র্যাজুয়েট যোগ্যতা থাকতে হবে। আরেকটা প্রশ্ন, রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস হওয়া বাধ্যতামূলক কিনা, না মাধ্যমিক পাস হলেই হবে, যেটা এটা নিয়েও একটা ভিডিও লাস্ট করেছিলাম, ঠিক আছে। দেখো এখানে কি বলেছে, রেলের গ্রুপ ডি কিছু পদ রয়েছে যেখানে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস হলেও চলবে, কিন্তু অধিকাংশ পদ এমন রয়েছে যেখানে মাধ্যমিকের পাশাপাশি কিন্তু আইটিআই পাস বাধ্যতামূলক। তো এবার যে কি হবে, এখানে উত্তরে বলছে আইটিআই পাস হওয়া, এখানে বলেছে আইটিআই পাস হওয়া বাধ্যতামূলক নয়, মাধ্যমিক পাস হলেই আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু এটা উল্লেখিত রয়েছে। আরেকটা প্রশ্ন হচ্ছে, পঞ্চায়েত দপ্তরে যে সাত হাজার দুশো ষোলো জনের নিয়োগ হবে সেটি কি পিএসসি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে হবে? না, পিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে না, নিয়োগ হবে প্রতিটি জেলায় সিলেকশন কমিটির মাধ্যমে। নিয়োগের দায়িত্বে থাকবে জেলা শাসকের নেতৃত্বাধীন জেলা স্তরের নির্বাচন কমিটি বা district level selection committee D L S C, ঠিক আছে। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ রাজ্য সরকারের বারো হাজার গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে। তো এখানে বলেছে এবছরই বেরোবে, কিন্তু কবে বেরোবে সে সংক্রান্ত কোনো আপডেট বা সম্ভাব্য মাস তারিখ এখানে উল্লেখিত করা হয়নি। এবং রাজ্য কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা হবে সামনে তোমরা প্রত্যেকে জানো যে জিডি কনস্টেবল এক্সাম তোমাদের হচ্ছে কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসে, সেটার আপডেট রয়েছে। এর পাশাপাশি ফুডের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা রয়েছে ষোলো ও সতেরোই মার্চ। কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর এবং সার্জেন্ট পদে পিলি পরীক্ষা রয়েছে আঠাশে জানুয়ারি। মাদ্রাসা সার্ভিস কমিশন সার্ভিস কমিশনের যে seventh S L S T TET পরীক্ষা প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সেটা আঠাশে জানুয়ারি, নবম থেকে দ্বাদশ যেটা আছে মেন পরীক্ষা যেটা আছে মাদ্রাসা সার্ভিস কমিশনের seventh S L S T সেটা হচ্ছে মার্চ মাসের তিন তারিখে। এবং আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল ওয়ান পিলি পরীক্ষা কিন্তু তিন চার দশ সতেরো ও আঠেরোই আগস্ট সম্পাদিত হতে চলেছে, ঠিক আছে। তো এটুকু আমরা এখানে জানতে পারছি। এবং বর্তমানে কোন কোন দরখাস্ত চলছে, আবেদন এখন চলছে। রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার পরীক্ষার দরখাস্ত নেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। উচ্চ মাধ্যমিক লাগবে যোগ্যতা, শেষ তারিখ হচ্ছে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, ঠিক আছে। এবং দেখো ডিএসএসবিতে সিলেকশন গ্র্যাজুয়েট যোগ্যতার একশো আটটি শূন্যপদ রয়েছে। বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু উচ্চ মাধ্যমিক পাস, আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ প্রত্যেকেই ছয় দুই দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে। ডাক বিভাগে ড্রাইভার পদে নিয়োগ করা হবে, মাধ্যমিক পাস ও ড্রাইভিং আটাত্তরটি শূন্যপদ রয়েছে, শেষ তারিখ হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, যেখানে এক হাজার ছয়শো ছেচল্লিশটি শূন্যপদ রয়েছে, দশই ফেব্রুয়ারি আবেদনের লাস্ট তারিখ। এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে, মাধ্যমিক ও আইটিআই, ঠিক আছে। দু হাজার একশো চল্লিশটি শূন্যপদ রয়েছে, এটার কিন্তু এখনও কিন্তু কোনো আপডেট কিন্তু পাওয়া যায়নি, এর জন্য আবেদন কিন্তু এটা শুরু হয়নি, ঠিক আছে। এটাও কিন্তু সুন্দর একটা চাকরি, আমি তোমাদের এই সংক্রান্ত ডিটেলস বলে দেবো পরে, একটা ভিডিও ছোটো করে দিয়ে রেখেছি, তোমরা প্রত্যেকেই সেটা জানো। এরপরে যদি আমি এখানে দেখতে চাই, এখানে দেখতে পাচ্ছি যে কোল্ড ফিল্ডে ফোরম্যান, এয়ারপোর্ট অথরিটি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, একশো ত্রিশটি শূন্যপদ রয়েছে। আবেদনের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো মোটামুটি এই সমস্ত কিছু রয়েছে, আমি তোমাদের এখানে সব কিছু বলে দিলাম। এবার যেটা একটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটাও তোমাদের এখানে বলছি, সেটা বলছি যে দশ হাজার শূন্য পদে, দশ হাজার প্লাস শূন্য পদে কিন্তু হোমগার্ড পদের বিজ্ঞপ্তি অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে শর্ট নোটিফিকেশনের মাধ্যমে। এখন যেটা সর্বপ্রথম প্রশ্ন যে আমি যদি এই পশ্চিমবঙ্গের রাজ্যের বাসিন্দা হয়ে থাকি তাহলে কিন্তু আমি সেখানে আবেদন করতে পারবো? তো প্রথমত পারবো কি পারবো না, প্রথমত আমরা এখন তোমাদের সামনে সেই নোটিফিকেশনটি নিয়ে আসছি এবং সেখানে সংক্ষিপ্তভাবে তোমাদের বলার সমস্ত কিছু চেষ্টা করবো, ঠিক আছে। চলো ভিডিওটা তোমরা এখনও কন্টিনিউ করার চেষ্টা করো। তো দেখো, Government of National Capital Territory of Delhi, ঠিক আছে, Directorate General of Home Guards. তো এখানে দেখতে পাচ্ছ এনরোলমেন্ট নোটিশটা দেখতে পাচ্ছ এখানে opening date of submission online application চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইন আবেদন শুরু হবে এবং লাস্ট ডেট হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এবার প্রশ্ন, এখানে টোটাল শূন্যপদ বলে দিচ্ছি দশ হাজার দুশো পঁচিশটি, সরি সরি দশ হাজার দুশো পঁচাশিটি শূন্যপদে কিন্তু হোমগার্ড পদে নিয়োগ করা হবে, যেখানে মাসিক বেতন প্রায় পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে কারা আবেদন করতে পারবে? দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিকে লক্ষ্য করো। প্রথমে বলছে সিটিজেন অফ ইন্ডিয়া, ভারতীয় নাগরিক হলে, এবং and resident of National Capital Territory of Delhi, অর্থাৎ জাতীয় রাজধানী অঞ্চল দিল্লি যে রয়েছে তার তোমাকে বাসিন্দা হতে হবে। এর জন্য কিছু কিন্তু প্রুফ চেয়েছে, তো প্রুফগুলো কি সেটাও তোমাদের এখানে বলছি। তো এখানে প্রুফ হিসেবে যেটা চেয়েছে, the candidate must possess any of the following. কী বলেছে এখানে? এখানে এক নম্বরে বলছে valid passport, Election Commission photo I D card মানে হচ্ছে voter I D card, current and valid ration card bearing his name and photograph, ঠিক আছে, valid driving licence issued by Transport Department G N C T Delhi, duly attested passbook of public sector bank account having photograph with residential address in Delhi, certificate issued by the competent authorized government authority of Revenue Department G N C T Delhi. অর্থাৎ এক কথায় বলছে এই যে শূন্যপদটা রয়েছে যেখানে দশ হাজার দুইশো পঁচাশিটি শূন্যপদে হোমগার্ড নিয়োগ করা হবে, এর জন্য এর জন্য যে এলিজিবিলিটি রাখছে, প্রথম হচ্ছে তোমাকে প্রথমত ভারতীয় নাগরিক হতে হবে এবং এর পাশাপাশি দিল্লি রাজধানী অঞ্চলের একজন বাসিন্দা হতে হবে। এবং বাসিন্দা হওয়ার জন্য নিম্নলিখিত কিছু পয়েন্ট উল্লেখ করা হচ্ছে যে এর মধ্যে তোমাকে সমস্তগুলো থাকতে হবে, কি পাসপোর্ট অথবা ভোটার আইডি কার্ড অথবা কারেন্ট বা ভ্যালিড রেশন কার্ড, কোনো ড্রাইভিং লাইসেন্স যেটা ইস্যুড করা থাকবে Transport Department G N C T Delhi, বা কোনো passbook duly attested public public centre ব্যাংকের অ্যাকাউন্ট, ঠিক আছে, তোমার সেখানে ফটো থাকবে, যেখানে অ্যাড্রেস থাকবে, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস থাকবে হচ্ছে দিল্লির। তো এটা বলছে, অর্থাৎ এটুকু থেকে আমরা বুঝতে পারছি তুমি কিন্তু অন্য রাজ্য থেকে যদি বিলং করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে না। কারণ এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে সিটিজেন অফ ইন্ডিয়া অ্যান্ড এবং resident National Capital Territory of Delhi, এবং এর পাশাপাশি কিছু ডকুমেন্টসের আপডেট এখানে বলছে, এগুলো কিন্তু লাগতে পারে। এজ কুড়ি থেকে পঁয়তাল্লিশ, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে টুয়েলভ প্লাস। এবং তোমাদের এখানে আরেকটা জিনিস বলে রাখি, দেখো এখানে লাস্টের পয়েন্টে দেখো, the candidate should have been in possession of the required certificate documents regarding proof of resident of Union Territory of Delhi, education age reservation and bonus mark during document verification after written examination. তোমার যখন লিখিত পরীক্ষা হবে, তারপর যখন তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তখন কিন্তু তোমাকে এই জিনিসগুলো অবশ্যই দেখতে হবে, কোন জিনিস কী কী ডকুমেন্টস বা সার্টিফিকেট। এক নাম্বার হচ্ছে proof of resident of Union Territory of Delhi, তুমি যে জাতীয় রাজধানী অঞ্চল দিল্লির যে একজন বাসিন্দা তার প্রমাণ হিসেবে তোমাকে কিছু দেখাতে হবে, ঠিক আছে, যেটা তোমাদের একটু বললাম যে প্রুফ অফ রেসিডেন্ট দিল্লি দেখাতে হবে। শিক্ষা, বয়স, রিজার্ভেশন, বোনাস মার্কস পাওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টস দরকার সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই এখানে দেখাতে হবে, ঠিক আছে। তো জাস্ট এতটুকু তোমাদের বলে রাখছি। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যারা বাইরের স্টেট বা আদার স্টেট রয়েছে এখনও কিন্তু এখান থেকে তোমরা আবেদন করতে পারবে না, ঠিক আছে। কারণ এখানে আবেদন করতে গেলে তুমি একজন ভারতীয় নাগরিক হতে হবে এবং এর পাশাপাশি জাতীয় রাজধানী অঞ্চল দিল্লির কিন্তু একজন বাসিন্দা হতে হবে এবং বাসিন্দা হওয়ার জন্য কিন্তু কিছু আমাদের পয়েন্ট দিয়েছে যে প্রুফ, আমি যে দিল্লির বাসিন্দা তা প্রমাণ করার জন্য কিছু কিন্তু এখানে কিছু ক্রাইটেরিয়া বা ডকুমেন্টস রয়েছে, যেমন যেটা তোমাদের বললাম ভ্যালিড পাসপোর্ট কার্ড, ইলেকশন কমিশনের আধার কার্ড, ভোটার কার্ড, ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, নাহলে পাবলিক সেক্টর ব্যাংকের অ্যাকাউন্ট বই থাকতে লাগবে যেখানে তোমার ফটো থাকবে এবং অ্যাড্রেস থাকবে, রেসিডেন্স অ্যাড্রেস থাকবে দিল্লির। তো সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখিত রয়েছে। চলো এতটুকু ছিল ছোট্ট একটা আপডেট, দুটো করে ভিডিও দরকার নেই, এই ভিডিওর মাধ্যমে এটা তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।